নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আজকে 3 নভেম্বর এবং আজকেই তোমাদের West Bengal Central School Service কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে তোমাদের ফর্ম ফিল আপ সেটা শুরু হওয়ার কথা ছিল। এবং তোমাদের আমি কিছুদিন আগে ভিডিও করে বলেছিলাম যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে 2016 সালে যারা টেন্টেড তোমাদের ক্যান্ডিডেট থাকবে, অর্থাৎ যারা বহিষ্কৃত ক্যান্ডিডেট থাকবে, তাদের নাম সহ রোল নাম্বার সহ কিন্তু লিস্ট প্রকাশিত হবে। তা সেটা কিন্তু প্রকাশিত করেই দিয়েছে। তা সেটা একটুখানি দেখে নাও, তোমাদের আমি ইন ডিটেলসে বলে দিচ্ছি। তো দেখো, এখানে বলেই দিয়েছে প্রথমে যে আপডেটটা, যে list of indicative vacancy updated on এত, তোমাদের বলে দিয়েছে এসএলএসটির, ঠিক আছে। এবং তোমাদের দেখো নিচে আরেকটা দিয়েছে যে list on tainted candidate of non teaching staff group C group D 2016, ঠিক আছে। তা সেটা একটু কিন্তু ভালো করে তোমাদের দেখতে হবে। তা দেখো, সবার প্রথমে তোমাদের এই যে ভ্যাকান্সি নিয়ে আমি তোমাদের বলে দিই, তার আগে তোমাদের অযোগ্য ক্যান্ডিডেটদের দেখিয়ে দিই। তা দেখো, এখানে দেখো তোমাদের বলে দিয়েছে যে এই যে তোমাদের টোটাল আমার কতটা এখন ঠিক মনে নেই, আমি তোমাদের নিচে নিয়ে গিয়ে একদম দেখাচ্ছি। তোমাদের টোটাল হচ্ছে 3512 জন, 3512 জন তোমাদের কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট আছে 2016 সালে। এনারা কিন্তু অযোগ্য এবং এনারা কিন্তু মানে অসৎ উপায়ে 2016 সালে মানে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যথারীতিভাবে কাজ করছিলেন, ঠিক আছে। এবং এটা তোমরা দেখে নিতে পারো, এই পিডিএফটা আমার টেলিগ্রামে তোমরা পেয়ে যাবে। আরেকটা জিনিস তোমরা এখানে দেখে নাও যে এখানে তোমাদের যে ভ্যাকান্সি, সে ভ্যাকান্সি লিস্ট তোমাদের কিন্তু WBSSC বার করে দিয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সবার প্রথমে ক্লার্কের ভ্যাকান্সি যেমন 2989টা তোমাদের ক্লার্কের ভ্যাকান্সি আছে। এবং তোমরা সবাই জানো যে গ্রুপ ডির যে ভ্যাকান্সি, সেই গ্রুপ ডির ভ্যাকান্সি কিন্তু 5489টা আছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। এই পিডিএফটা আমার টেলিগ্রামে পেয়ে যাবে, the Bong inspiration official Telegram, তোমরা অবশ্যই গিয়ে সেখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তা দেখো, এখানে তোমাদের যে লিস্টটা দিয়েছে, এটা প্রথমে তোমাদের রিজন ওয়াইজ দিয়েছে, দেন তোমাদের পোস্ট ওয়াইজ দিয়েছে, দেন মিডিয়াম ওয়াইজ দিয়েছে, দেন জেন্ডার ওয়াইজ দিয়েছে এবং সোশ্যাল ক্যাটাগরি ওয়াইজ তোমাদের দিয়েছে। যেমন প্রথমে দেখো পোস্ট আছে ক্লার্ক, তোমাদের মিডিয়াম কিন্তু বেঙ্গলি, বেঙ্গলি মিডিয়ামে ক্লার্কদের টোটাল 2406টা ভ্যাকান্সি আছে। তোমাদের ইয়ারদের জন্য 559টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তারপর তোমার নর্দার্ন রিজনের জন্য 500 তোমাদের 4টা ভ্যাকান্সি আছে এবং তোমার এই এসসি এসটি জেনারেল কত ভ্যাকান্সি আছে সব তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে। দেন তোমাদের এখানে ক্লার্ক বেঙ্গলি মিডিয়ামে তোমাদের ফিমেলদের কত ভ্যাকান্সি আছে সেটা তোমাদের দেওয়া আছে। প্রথমটা কিন্তু মেল ছিল, দেন ফিমেল। দেন তোমাদের দেখো এখানে ক্লার্কের হিন্দি মিডিয়ামের কতগুলো ফিমেল এবং ফিমেলদের ভ্যাকান্সি আছে সেটা দেওয়া আছে। দেন তোমাদের ক্লার্কের হিন্দি মিডিয়ামে ফিমেলদের কতগুলো ভ্যাকান্সি দেওয়া আছে, ক্লার্কে উর্দু মিডিয়ামের মেল এবং ফিমেলদের কতগুলো ভ্যাকান্সি আছে, ক্লার্কের উর্দু মিডিয়াম ফিমেলদের কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো তোমাদের দেওয়া আছে। এরকমভাবে তোমরা কিন্তু এই লিস্টটা পুরোপুরি দেখে নিতে পারো। তা তোমরা ফর্ম ফিল আপ হয়তো খুব তাড়াতাড়ি করতে পারবে, যখনই ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদের আমি অবশ্যই তোমাদের বলে দেবো। আজকে হয়তো রাত্রেবেলা তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলতে চাই, যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে চাও, মাত্র এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা আমার কাছে সমস্ত সাবজেক্টের মেটেরিয়ালস, সমস্ত তোমাদের ক্লাস তোমরা কিন্তু পাবে এবং তোমরা মক টেস্টের ব্যবস্থাও আমাদের এখানে পাবে। তা যারা যারা যুক্ত হতে চাও এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, মানে পড়তে পারো।
এবং তোমাদের যে 8372949792 এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না। হোয়াটসঅ্যাপ করলে তোমরা পে করলে তোমাদের কিন্তু ব্যাচে যুক্ত করে দেওয়া হবে। ব্যাচ কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে নিচে আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।